সগীরা কবিরা,
সগীরা কবিরা,
ইচ্ছায় অনিচ্ছায়,
ইচ্ছায় অনিচ্ছায়,
জেনে না জেনে, প্রকাশ্যে গোপনে,
জেনে না জেনে, প্রকাশ্যে গোপনে, হে আল্লাহ, আমার জীবনের সব গুনাহ তুমি মাফ করে দাও,
হে আল্লাহ, আমার জীবনের সব গুনাহ তুমি মাফ করে দাও, আর গুনাহ করব না।
আর গুনাহ করব না।
হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও।
যদি গুনাহ হয়ে যায়,
যদি গুনাহ হয়ে যায়,
তওবা নসিব করি।
তওবা নসিব করিও।
হে আল্লাহ, দুনিয়ার সীমিত জীবনে
হে আল্লাহ, দুনিয়া সীমিত জীবনে
দুঃখ কষ্ট,
দুঃখ কষ্ট,
দুঃখ কষ্ট, বেদনা,
দুঃখ কষ্ট, বেদনা,
চেতনা, এগুলির উপর
এগুলির উপর
ধৈর্য ধারণ করার
ধৈর্য ধারণ করার
তৌফিক দাও।
তৌফিক দাও।
মৃত্যুর পরে
মৃত্যুর পরে
আল্লাহ, আমাকে কষ্ট দিও না,
আল্লাহ, আমাকে কষ্ট দিও না।
দুনিয়ার কষ্টের উপর
দুনিয়ার কষ্টের উপর
ধৈর্য ধারণ করার
ধৈর্য ধারণ করার
তৌফিক দান করো।
তৌফিক দান করো।
মৃত্যুর পরে কষ্ট দিও না।
মৃত্যুর পরে কষ্ট দিও না।
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি
ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত।
ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত।
হে আল্লাহ, বিশ্বাস আনিলাম, ঈমান আনিলাম, তুমি মহান রব্বুল আলামিনের উপর,
হে আল্লাহ, বিশ্বাস আনিলাম, ঈমান আনিলাম, তুমি মহান রব্বুল আলামিনের উপর,
তোমার ফেরেশতাদের উপর,
তোমার ফেরেশতাদের উপর,
তোমার কিতাব সমূহের উপর,
তোমার কিতাব সমূহের উপর,
তোমার রাসূলগণের উপর,
তোমার রাসূলগণের উপর,
কিয়ামতের দিনের উপর,
কিয়ামতের দিনের উপর, তকদিরের উপর, মৃত্যুর পর
তকদিরের উপর, মৃত্যুর পর পুনর্জীবনের উপর।
পুনর্জীবনের উপর।
এই বিশ্বাসগুলির নাম হইল ঈমান। হ্যাঁ, কোনো একটি যদি অবিশ্বাস থাকে, অনীহা থাকে, দুর্বলতা থাকে, ঈমান থাকবে, ঈমান থাকবে। সব মানলাম, মৃত্যুর পরে আবার জেতা হইয়া এইটা মানতাম পারি না, নাউজুবিল্লাহ, ঈমান থাকবে না। সব মানে আবার কিয়ামত হবে।
একটা এলান শুনে, ক্যান্সার রোগী একজন অসহায়।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। প্রচুর রোদ ও গরম বেশি আজকে। কিশোরগঞ্জ ঐতিহাসিক পাগলা মসজিদ আসলাম নামাজ পড়তাম। দেখেন আজকে প্রচুর মানুষের ভিড়ের কারণে আজকে নামাজ পড়তে খুবই কষ্ট হয়েছে। আপনাদের তো দেখালাম শুরু থেকে শেষ পর্যন্ত। দেখেন কোনো মানুষ এই লোডে মানে বইয়ে তারা সুন্নত নামাজ আদায় করিতেছে। তারা দূর দূরান্ত থেকে আসে নামাজ পড়ার জন্য, বিভিন্ন দেশে থেকে অনেক লোকের আসে পাগলা মসজিদ নামাজ পড়ার জন্য। প্রচুর কষ্ট হয়েছে আজকে এই লোডে নামাজ পড়তে। এ দেখেন তখন আমি আরেকটা বাইরে গেছি। সালাম আলাইকুম, দেখা হবে আগামী শুক্রবারে ভালো একটা দিনে আপনাদের সাথে।